T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে। সফরে দুই দেশের মধ্যে পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি নোট বিনিময় হয়েছে। এর মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা, জ্বালানি সরবরাহ, উচ্চশিক্ষা, কূটনৈতিক প্রশিক্ষণ এবং ব্যবসা বাণিজ্য উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে কি পেল বাংলাদেশ, এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও সাবেক রাষ্ট্রদূত M Humayun Kabir. জনাব হুমায়ুন কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আমি শুরুতে আপনার কাছে একটু জানতে চাচ্ছি, তিন দিনের সফরে মালয়েশিয়া সফর শেষে এখন ঢাকার পথে আছেন প্রধান উপদেষ্টা। তো আমি একটু আপনার কাছে জানতে চাই, মালয়েশিয়া প্রধান উপদেষ্টার যে তিন দিনের সফর, এই সফরে আসলে বাংলাদেশ কি পেল বলে আপনি মনে করেন?
এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রথম মালয়েশিয়ার সফর, কিন্তু তার আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী উনি কিন্তু গত বছরই ঢাকায় এসেছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার খুব অল্প সময়ের মধ্যে তিনি ঢাকা সফর করবেন। তো এটা একটা আমি যদি একটা কূটনৈতিক আনুষ্ঠানিকতার দিক থেকে দেখি তাহলে আমি বলবো যে ওই সফরেরই পাল্টা সফর আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় করলেন। তো কূটনৈতিক দিক থেকে এটা একটা শিষ্টাচারের অংশ, কিন্তু আমার কাছে যেটা মনে হয় গত তিন দিনের এই সফরটাকে দেখে বা এটা বিভিন্ন ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে এটা খুব একটা গুরুত্বপূর্ণ সফরে রূপান্তরিত হয়েছে। কেন গুরুত্বপূর্ণ বলছি, ধরেন কূটনৈতিক শিষ্টাচার, কূটনৈতিক ট্রেনিং এগুলো নিয়ে দুই দেশের মধ্যে এমওইউ, নোটস এগুলো স্বাক্ষরিত হয়েছে, কিন্তু অর্থনৈতিক জায়গাটাতে আমার কাছে মনে হয় খুব গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এবং আগামী দিনের সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্রগুলো কিন্তু চিহ্নিত করা হয়েছে। এবং আমার ধারণা যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী তারা বন্ধু, তো সেই প্রেক্ষাপটে দুই দেশের সম্পর্ক ঘনিষ্ঠ করা, আরো ঘনিষ্ঠ করা এবং এই সম্পর্কটাকে গুণগতভাবে আরেকটু উপরের দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা আমি লক্ষ্য করছি। কয়েকটা বিষয় উল্লেখ করি। এক হচ্ছে আমরা জানি যে মালয়েশিয়াতে বা বাংলাদেশ মালয়েশিয়ার সম্পর্ক যখন আমরা দেখি, আমরা সাধারণত এটা আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার বা আমাদের জনশক্তি রপ্তানির একটা ডেস্টিনেশন বা একটা জায়গা হিসাবেই আমরা সাধারণত দেখে থাকি এবং ওই দেশ থেকে মালয়েশিয়া থেকে আমরা বেশ আমদানি করি। কিন্তু এবার যেগুলো লক্ষণীয় সেটা হচ্ছে যে দেখেন দুই দেশের মধ্যে জ্বালানি এবং এই যে আমরা এলএনজি বলি, নবায়নযোগ্য জ্বালানি বলি, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে সহযোগিতা এবং সহযোগিতা কিভাবে বাড়ানো যায়, এগুলো নিয়ে কিন্তু দুই দেশের মধ্যে সরকারের সর্বোচ্চ পর্যায়ে আলাপ আলোচনা হয়েছে, এমইউ হয়েছে। তার অর্থ হচ্ছে যে এটা আমাদের জন্য ভবিষ্যতের আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি বলেন, অগ্রগতি বলেন, তার সাথে কিন্তু জ্বালানি খুব ওতপ্রোতভাবে জড়িত। এবং সেই ক্ষেত্রে মালয়েশিয়ার অভিজ্ঞতা কাজে লাগিয়ে মালয়েশিয়ার বিনিয়োগ এনে মালয়েশিয়াকে যদি আমরা একটা বিকল্প আহ আমাদের জ্বালানির সূত্র হিসাবে পেতে পারি, তাহলে আমি মনে করি যে এটা আমাদের জন্য এই জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এবং এই সফরটা আমার ধারণা সেই ভিত্তিটাই তৈরি করলো এবং এই দু দেশের মধ্যে যে এমইউ হয়েছে সেই এমইউটা কিন্তু এই বিষয়টাকে আরো সংহত করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আর দ্বিতীয় যে জায়গাটা নতুন করে আমরা লক্ষ্য করছি, দুই দেশের মধ্যে একটা সামরিক চুক্তি, সামরিক সহযোগিতারও চুক্তি একটা হয়েছে। এটা প্রথম, আমরা আগে কখনো মালয়েশিয়ার সাথে এই ধরনের সহযোগিতা করিনি। যদিও আপনি আমাদের সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান যেগুলোতে আছে বা মালয়েশিয়াতেও আমাদের লোকজন যারা আছে তারা যায় ছিল, কিন্তু এটাকে আনুষ্ঠানিকভাবে বিষয়টাকে দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন জায়গাগুলো চিহ্নিত করার একটা নতুন উদ্যোগ আমরা লক্ষ্য করছি। এবং এতে আমার ধারণা যে আমরা পারস্পরিকভাবে একে অপরের সাথে ইতিবাচকভাবে সহযোগী সহযোগী হওয়ার সুযোগ আছে। সেটা যদি আপনি বলেন ইউএন পিস কিপিং বলেন বা বাংলাদেশের সামরিক সক্ষমতার জায়গাটা সমৃদ্ধি করার বিষয় বলেন, সেখানে আমার ধারণা মালয়েশিয়া বাংলাদেশ খুব ইতিবাচকভাবে একে অপরের সাথে সহযোগিতা করে যেতে পারে। আরেকটা জায়গা বলে রাখি, যেটা আমাদের আগের জনশক্তি রপ্তানির জায়গাটাতেই, সেখানে মালয়েশিয়া কিছু কিছু সুযোগ নতুন করে বাংলাদেশে তৈরি করছে, তো সেটাও আরেকটা বিষয়। এবং উনি সেখানে ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশিরা আগামী নির্বাচনে তারা আমাদের ভাই বোনরা যারা বাইরে আছে তারাও অংশগ্রহণ করতে পারে। আরেকটা অর্থনৈতিক জায়গাতে আমি আবার ফেরত যাই, যে মালয়েশিয়ার সাথে মুক্ত বাণিজ্য চুক্তি এবং আমাদের স্পেশাল ইকোনমিক জোন যেগুলো আছে সেগুলোতে মালয়েশিয়ার বিনিয়োগের ব্যাপারে দুই দেশ সহযোগিতার মোটামুটি সহযোগিতার ব্যাপারে একমত হয়েছে। দুই দেশের প্রধানমন্ত্রী যখন প্রেস কনফারেন্স করেছেন তখনও তারা এটাকে হাইলাইট করেছেন। এটাও আরেকটা আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ নতুন দিক হবে বলে আমি মনে করছি। তার কারণ হলো এখনো আমরা কোনো দেশের সাথে ওইভাবে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যেটা বলা হয় এফটিএ, সেটা আমরা করিনি। জাপানের সাথে একটা প্রায় এফটিএ এর মতোই একটা চুক্তি করার জন্য আমরা বেশ এগিয়েছি, কিন্তু এখন সম্পূর্ণ হয়নি। শুধুমাত্র ভুটানের সাথে আমাদের পিটিএ, প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট আছে। তো এই ক্ষেত্রে যদি মালয়েশিয়ার সাথে আমরা এটা করতে পারি, তাহলে মালয়েশিয়া অনেকগুলো দেশের সাথে এফটিএ আছে, তাদের অভিজ্ঞতাটা আমরা কাজে লাগাতে পারি এবং সেখান থেকে আমাদের যদি কিছু শিখবার থাকে, তাদের অভিজ্ঞতা, চ্যালেঞ্জগুলো যেগুলো তারা কিভাবে মোকাবেলা করেছেন সেই অভিজ্ঞতাটাও আমরা নিয়ে আমরা মালয়েশিয়ার মতো একটা বন্ধুপ্রতিম দেশের সাথে এই ধরনের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট কাজে লাগিয়ে আমরা অর্থনীতির নতুন দিগন্তটাকে উন্মোচন করার জন্য সচেষ্ট হতে পারি। এবং আগামীতে আগামী বছর যে গ্রাজুয়েশনের আমাদের যে গ্রাজুয়েশনের যে পরিকল্পনাটা আছে, তারপরে তো আমরা এখন যে ধরনের একপাক্ষিক সুবিধাগুলো পাই সেগুলো আমাদের আর থাকবে না। তো তখন আমাদের অনেক দেশের সাথেই হয়তো বাইল্যাটারাল এফটিএ করতে হতে পারে। মালয়েশিয়ার এই অভিজ্ঞতাটা আমি মনে করি আগামী দিনে অন্যান্য দেশগুলোর সাথেও এই এফটিএ নিয়ে সামনে এগিয়ে যাওয়ার একটা টেমপ্লেট তৈরি করবে এবং আমি মনে করব যে এটা একটা আমাদের সম্পর্ক, মালয়েশিয়া বাংলাদেশ সম্পর্কের একটা নতুন ডাইমেনশন ওপেন করবে। তো কাজেই আমি আমার যেটা মনে হয়, অন্যান্য বিষয় আমি আর গেলাম না, বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রে অনেকগুলো নতুন উপাদান আমি লক্ষ্য করছি, যেখানে প্রযুক্তি সহায়তা, যেমন আমার ধারণা যে সেটাও একটা এরিয়া, এফটিএ যদি বলেন, এলএনজি, রিনিউয়েবল এনার্জি কোলাবোরেশন, বিশ্ববিদ্যালয় পর্যায়ে কোলাবোরেশন, কূটনৈতিক পর্যায়ে কোলাবোরেশন, বিশ এবং তার মালয়েশিয়ান কাউন্টার পার্টের সাথে সহযোগিতা, এই বিষয়গুলো কিন্তু সম্পর্ককে সুদৃঢ় করতে সহায়ক হবে। এবং আমি এই এই সফরটা বিশেষ করে আমার কাছে মনে হয় সারাংশের দিক থেকে এবং সাবস্টেন্সের দিক থেকে যদি আমি দেখি, তাহলে যতটা না দ্বিপাক্ষিকভাবে আমরা দৃশ্যমান যে বিষয়গুলো, কূটনৈতিক বিষয়গুলো যেগুলো আমরা সাধারণত দেখে থাকি, এই সফরটা আমার কাছে মনে হয় এই সাবস্ট্যান্টিভ দিক থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ সফর হিসাবে হয়তো চিহ্নিত করে থাকবে।
একটা বিষয় যদি একটু জানতে চাই, বিশেষ করে আমাদের তো আসলে জনশক্তি রপ্তানির অন্যতম একটি বৃহৎ বাজার হচ্ছে মালয়েশিয়া। সম্প্রতি সেখানে কিছু সমস্যা দেখা দিয়েছে। এই সফরের মাধ্যমে আপনি মনে করেন সেই সমস্যা কতটা দূর হবে?
সেটা আমরা আশা করতে পারি, আশা করতে পারি, কিন্তু এটাও মনে রাখতে হবে যে এই জনশক্তি এখন যে পর্যায়ে জনশক্তি আমরা রপ্তানি করি, আগামী দিনগুলোতে কিন্তু সেই ধরনের জনশক্তির জায়গা কিন্তু খুব বেশি থাকবে না। এবং বিভিন্ন দেশে যে চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করছি, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে গেলে কিন্তু অভ্যন্তরীণভাবে এই জনশক্তি রপ্তানির বিষয়টার যে ব্যাকওয়ার্ড লিঙ্কের জায়গাটা আছে, অর্থাৎ আমাদের জনশক্তিকে সক্ষমতা, দক্ষতায় আরো উন্নত করা, বাইরে যারা যায় তাদের বাইরে যাওয়ার আগে তাদেরকে যথাযথভাবে ওরিয়েন্টেশন বা ট্রেনিং দেওয়া এবং ওই দেশের সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি এগুলো সম্পর্কে তাদেরকে সজাগ করা, এই কাজগুলো আমাদের অভ্যন্তরীণ কাজ, এটা আমাদের ভেতরেই করতে হবে। কিন্তু এখন এখনো আছে কিছু কিছু উদ্যোগ, সেটা বিএমইটি করে, কিন্তু সেগুলো খুবই ভাষা ভাষা ধরনের। আমি মনে করি যে আগামী দিনে যদি জনশক্তিকে আমরা নির্বিঘ্ন রাখতে হয়, জনশক্তিকে আরো বেশি ইতিবাচক ভাবে কাজে লাগাতে আমরা চাই, তাহলে এই বাইরের যে সমস্যাগুলো দেখছি সেটা আমরা নিরসনের জন্য বাইরের আমাদের যারা অংশীদার তাদের সাথে যেমন কাজ করব, তার চাইতে বেশি কাজ আমার মনে হয় করা এখন প্রয়োজন, সেটা হচ্ছে অভ্যন্তরীণভাবে যারা যাবে তাদেরকে তৈরি করার কাজটা।
মানে
এক্ষেত্রে খুব বেশি মনোযোগ মনোযোগ কিন্তু আমি এখনো দেখছি না।
সেখানে প্রধান উপদেষ্টা একটি বিজনেস ফোরামে অংশ নিয়েছেন এবং সেখানে আসলে এজিয়েটা, পেট্রোনাস এরকম বড় বড় কোম্পানির যে সিইও তাদের সাথেও তার সাক্ষাৎ হয়েছে, আলাপ হয়েছে। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? সেটা আমাদের দেশে বিনিয়োগের ক্ষেত্রে কতটা ভূমিকা রাখবে? যেহেতু বিনিয়োগের একটা খরা চলছে এই মুহূর্তে, ওনার এই সিইওদের সাথে বা প্রধান নির্বাহীদের সাথে এই সাক্ষাৎ, তাদের এই বিজনেস কনফারেন্সে তার এই আলোচনা, সেটা কতটা ভূমিকা রাখবে?
এটা তো ধরেন নিশ্চয়ই সরকার প্রধান পর্যায়ে যখন আলাপ আলোচনা হয়, বিভিন্ন বড় বড় কোম্পানি যারা বৈশ্বিক পর্যায়ে কাজ করেন তারা সরকার প্রধানের মুখ থেকে আশ্বস্ত হলে বা নীতিগত দিক থেকে তারা যদি একটা নির্দেশনা পান, নিশ্চয়ই সেটা তারা গুরুত্বের সাথে নেন। কিন্তু এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশে বিনিয়োগ, বিদেশি বিনিয়োগের যে বিষয়টা, সেটা ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম থেকে শুরু করে এমনকি আমাদের দেশের যারা বেসরকারি বিনিয়োগকারী আছেন তারা সকলেই কিন্তু বিনিয়োগের পরিবেশের বিষয়ে গুরুত্ব আরোপ করেন। কাজেই মনে রাখতে হবে যে বিনিয়োগ তো রাজনৈতিকভাবে চাইলে আসবে না, ব্যবসায়ীরা যখন আশ্বস্ত বোধ করবে, তারা যখন মনে করবে যে তার বিনিয়োগ করলে সেই বিনিয়োগ থেকে তার লাভ আসবে, যদি তারা তাদের বিনিয়োগের নির্বিঘ্ন মুনাফা না পান বা তারা যদি এই মুনাফাকে তাদের দেশে নিয়ে যেতে না পারেন, তাদের কাজের ক্ষেত্রে যদি নির্বিঘ্ন না থাকতে পারেন, তাহলে কিন্তু বিদেশি বিনিয়োগ যত কথাই আমরা বলি সে বিনিয়োগ আমরা পাবো না। তো কাজেই এখানে গুড গভর্নেন্স, আইনের শাসন, এটা খুব গুরুত্বপূর্ণ। সেটা এই সরকারের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ভবিষ্যতে কোনো সরকার যদি এখানে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে চায় তাহলে এই বক্তৃতা চাইতে বিনিয়োগকারীরা যাতে এখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন, বিদেশি বিনিয়োগকারীরা তারা যাতে নিরাপদ বোধ করেন, তারা যাতে তাদের ব্যবসা নির্বিঘ্নে করতে পারেন, এই ব্যবসা থেকে তারা যে যে উদ্দেশ্য নিয়ে ব্যবসায় বিনিয়োগ করেছেন সেই উদ্দেশ্য সফলে যেন তারা কোনো বাধাপ্রাপ্ত না হন, সে বিষয়গুলোর প্রতি কিন্তু আমাদের মনোযোগ দিতে হবে। আর মোটা দাগে বিনিয়োগ পরিবেশটাকে আমরা সাবলীল, সুস্থ এবং আকর্ষণীয় রাখব।
একটা শেষ প্রশ্ন আপনার কাছে, আমরা তো আসিয়ানের সদস্য পদে চাচ্ছি, তো সেক্ষেত্রে মালয়েশিয়ার এক ধরনের সহায়তা চাওয়া হয়েছে প্রধান উপদেষ্টার কাছ থেকে। এই সফর সেই সদস্য পদ প্রাপ্তির ক্ষেত্রে কতটা ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন?
আমি তো সদস্য পদটা পাওয়ার জন্য আগ্রহী, কিন্তু আসিয়ান প্রক্রিয়াটা বেশ জটিল। আমার ধারণা আমরা হয়তো ডায়ালগ পার্টনার বা ওইরকম কিছু একটার দিকে যাচ্ছি, এবং সেই ক্ষেত্রে যেহেতু মালয়েশিয়া বর্তমানে আসিয়ানের চেয়ারম্যান, সে এবং সেই দিক থেকে নিশ্চয়ই আসিয়ান মালয়েশিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কিন্তু শুধু মালয়েশিয়া নয়, আমার ধারণা এই কাজটা বা এই ধরনের সহযোগিতা যদি আমরা চাই তাহলে আসিয়ানের সবগুলো দেশের সাথেই আমাদের কূটনৈতিক সক্রিয়তাটা আরো বাড়াতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।